Hello guys, good morning. তো এখন গুড মর্নিংটা বলা সাজে না, কারণ এখন আরেকটু পরেই 12টা বেজে যাবে, এখন 11:30 বাজে। তো আজকের ব্লগ ভিডিওটা অনেক দেরি করে শুরু করছি। তো আজ হচ্ছে 2রা জুলাই, আর আজ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। তো তোমরা হয়তো কিছু কিছু জন দেখে নিয়েছো, আমি শর্ট ভিডিওতে পোস্ট করে ফেলেছি। এই ভিডিওটা আমি এখন করছি, এটা কালকে পোস্ট হবে। তো যারা যারা শর্ট ভিডিওতে দেখে নিয়েছো তারা হয়তো জানোই। তো আজকের ভ্লগটা আমি কিছু কিছু ক্লিপস অনেক নিয়ে রেখেছি, সেগুলো এর পরে অ্যাড করবো। ইন্ট্রোটা আমি এখন স্টার্ট করছি। আর সকালবেলা উঠেছি অনেক সকালে, আজকে 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে তখন আর ভ্লগ ভিডিও করব সেটা মানে ভাবিনি বা মনেও করিনি আর স্টার্টও করিনি। তো অনেকটা পরে আজকে সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে ঘরের কাজকর্মও করে ফেলেছি। তারপরে মনে হয়েছে যে আজকে ভ্লগ ভিডিওটা এখন স্টার্ট করি। তো অনেক কিছু হয়ে গেছে যেগুলো আমি কিচ্ছু ক্লিপস নিইনি আর কি। তো এই আর কি ব্যাপার। তো আজকে সকালবেলার ব্রেকফাস্টে হয়েছিল হচ্ছে লুচি আলুর তরকারি। আর এখন কি কি রান্না হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সাথে এখন কিছুই শেয়ার করব না, একবারে পরে শেয়ার করব। তো কি করি না করি সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি করছি হচ্ছে রান্না, 12টা বাজতেই যায়। এখন আমি মাম্মামের খাবার রেডি করব, কারণ এখনও পর্যন্ত মাম্মামের খাবার রেডি করা হয়নি। মাম্মামের সকালের খাবার হয়ে গেছে, তারপর মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই অফিসে যায়নি, তো আজকে তোমাদের দাদাভাইয়ের একটু শরীরটাও খারাপ। আর তারপরে এমনিতে মা বাবার অ্যানিভার্সারি, তাই আমি ওকে আজকে বললাম যে আজকে তোমাকে যেতে হবে না, বাধ্য। তো তাই জন্য আজকে অফিসেও যায়নি আর কি। তো এখন রান্নাবান্না হচ্ছে। আর আমার শ্বশুর শাশুড়ি মা আজকে গেছে, যেহেতু অ্যানিভার্সারি উপলক্ষে, ওরা আজকে গেছে একটু চাকলা মন্দিরে। প্রথমে বলেছিল দক্ষিণেশ্বর যাবে, কিন্তু দক্ষিণেশ্বরে একটু প্রবলেম থাকার জন্য ওরা বললো যে থাক, অন্য কোনো দিন যাবে। তো আজকে গেছে হচ্ছে চাকলা মন্দির ঘুরতে। আমি বলেছি যতক্ষণ ইচ্ছা তোমরা ঘুরে এসো, যে তোমরা বিকালে এলেও অসুবিধা নেই। তো এই আর কি ব্যাপার। তো আগে কি করছি না করছি চলো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করবো। আর কি কি আজকে মেনু হয়ে মানে আপাতত রান্না হয়েছে সেটা আমি এখন বলি। তো আজকে রান্না হয়েছে এখন কচুর শাক চিংড়ি মাছ দিয়ে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আমি এখন করছি হচ্ছে চিকেন কষা, এরপরে করব হচ্ছে ডিম কষা। আর কেন করছি এইগুলো সেগুলো আমি কেন করছি ডিম কষা চিকেন কষা একসাথে সেগুলো আমি পরে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তারপরে করব হচ্ছে ফ্রাইড রাইস, সেটা অবশ্য রাত্রের জন্য। তো রাত্রে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর এই আমার মায়ের মানে আমার মা বাবার আর আমার শ্বশুর শাশুড়ির মানে অ্যানিভার্সারি খুব কাছাকাছি, 4-5 দিনের ডিফারেন্স। তো ওইবার তো মা বাবার অ্যানিভার্সারিতে আমি যেতে পারিনি, তো কি আর করা যাবে। তো মানে শ্বশুর শাশুড়ির জন্ম তোর কী সব বলছি, শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারিটা এখানে পালন করা হচ্ছে এবছর, প্রত্যেক বছরই করা হয়। তো এবছর যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে একটু বেশি স্পেশাল আর কি। তো চলো কি করি না করি দেখতে মানে দেখাতে থাকি তোমাদেরকে। মানে কি বলবো, কথা বলতে বলতে তুতলে যাচ্ছি আর কি। তো চলো, অনেক রান্নাবান্না আছে, এখন আর কথা বলে লাভ নেই, চলো করতে থাকি আর তোমাদের সাথে কথাও বলতে থাকি, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। মাম্মামের খাবারটা বসিয়ে ফেলি। তো চলো, এই যে বিছানা টিছানা সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি, ঘর ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি কী করি না করি চলো তোমাদের সাথে পরে শেয়ার করবো।
তো দেখো, এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে তার পরের দিন, মানে অ্যানিভার্সারির পরের দিন, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো চিকেনটা কিন্তু না এত সুন্দর খেতে হয়েছিল, মানে আমি বানাই, রান্না করি তো খুব মাঝে সাঝে যখন করি আর কি, মানে আজকের চিকেনটা যা হয়েছিল না তোমাদেরকে কি বলবো, খুবই টেস্টি হয়েছিল। তো এই দেখো, এখানে হচ্ছে আমি রান্না করছি আর দিয়া হচ্ছে ভিডিওগুলো আমার করে দিচ্ছে। মানে কেউ এরকম ক্যামেরা করে দিলে না খুব সুবিধা হয় ভিডিও করতে, কোনো অসুবিধাই হয় না। এই যে দেখো, পুরো রান্নাঘর এলোমেলো করে ফেলেছে সব আমার বর আর কি। এই যে এদিকে ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি আমি, আর এই পাশে গ্যাসে হচ্ছে চিকেন হচ্ছে। আর দেখো এইদিকে আমার বর এখন করছে হচ্ছে গাজর আর বিনস কাটতে বসে গেছে।
এই যে আমার বর এখন বসেছে হচ্ছে গাজর আর বিনস কাটতে। এই যে কেটে ফেলেছে, ভালোই কেটেছে, খারাপ নয়।
কালকে আমার বর প্রচণ্ড আমাকে হেল্প করেছে, ও না হেল্প করলে আমার পক্ষে সম্ভবই হতো না। মাম্মামকে নিয়ে অনেকক্ষণ রেখেছিল বলে তাই এতটা পসিবল হয়েছে আর কি। তো এই দেখো চিকেন এদিকে বসিয়ে দিয়েছি, চিকেন এদিকে কষা হচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাই একটা গোটা রসুন দিয়ে দিল, ওর নাকি খুব ভালো লাগে চিকেন গোটা রসুন দিয়ে খেতে আর কি। তো দেখো যে মাংস হতে থাকছে। কালকে হয়তো কষ্ট হয়েছে খুব কাজ করতে, কালকে সারা দিনে মানে বিশাল কাজ করেছি, সেটা হয়তো কষ্ট হয়েছে, কিন্তু মানে খুব আনন্দও করেছি, মানে এরকম আনন্দ মানে সত্যিই ভাবা যায় না, আনন্দও করেছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল না, ও অনেকটা মজা করেছে, বাড়িতে ছিল, একদিন একটু শরীরটাও রেস্ট পেয়ে গেছে আর কি। তো সব দিক থেকে মানে খুবই ভালো দিনটা গেছে আর খুব মজা করে দিনটাকে কাটিয়েছি। আর এই যে দেখো এইদিকে আমি এখন ফ্রাইড রাইস করবো বলে রেডি করছি, আর এইদিকে মাম্মামের খাবার হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু ভয়েস ওভারই দিচ্ছি, আমি তখন মানে কাজ করছিলাম তো কথা বলতে খুব কষ্ট হচ্ছিলো, তখন দিয়ে এইটা জানি না এই ক্লিপসটা কে নিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, এটা দিয়া নিয়েছিল নাকি তোমাদের দাদা ভাই। তো যাই হোক, ওরা ভিডিওগুলো করে দিয়েছিলো বলে আমার খুব সুবিধা হচ্ছে, মানে নিজে নিজে তো এরকম ভিডিও করা যায় না, কেউ না ধরে দিলে না সত্যি খুব অসুবিধা হয়। যাক, ধরে দিয়েছিলো বলে তোমাদের সাথে এই ক্লিপসগুলো শেয়ারও করতে পারছি, নাহলে হয়তো দেখাতেও পারতাম না। আর কালকে বাড়িতে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, কিন্তু শর্ট ভিডিও আমি করতে পারিনি। কেন শর্ট ভিডিও করতে পারিনি তার কারণ হচ্ছে কালকে তো তারপর দুপুরবেলা আমি গেছিলাম একটা জায়গায়, তোমরা এর পরের ক্লিপসে দেখতে পাবে।
তো সেখানে গিয়ে যাওয়ার পরে আমি যখন বিকালবেলা এসেছি তখন 4টে 4:30 বেজে গেছিলো। আর 4টে 4:30 যেহেতু বেজে গেছিলো, তারপর ছাদে যেই মুহূর্তে আমি শর্ট ভিডিও করতে গেছি অমনি দেখছি বৃষ্টি চলে এসছে। তো বৃষ্টির ওয়েদারটা খুব খারাপ ছিল দেখে কালকে আর শর্ট ভিডিও করা হয়নি। আর এই যে দেখো, এই কার্ডগুলো মাম্মামকে কিনে দেওয়া হয়েছে, ফ্ল্যাশ কার্ড, এগুলো মিশো থেকে কিনে দেওয়া হয়েছে মাম্মামের জন্য। তো মাম্মাম এগুলো দেখে খুব খুশি হয়ে গেছে, কারণ মাম্মামের এখন না ফোন, মাম্মাম খুব ফোনে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছিলো, সারাক্ষণ শুধু ফোন ফোন, মানে এখনও তাই ফোন ফোন করে। তো মাম্মামকে এখন এইগুলো কিনে দেওয়ার জন্য মাম্মাম এইগুলো দেখে আর খুব মজা পায়। তো যাক, ওর জন্য মানে আমি এটা আরও কিনে দিয়েছি, খুব ভালো হয়েছে। এখন ওর ফোনটা দেখাটা একটু বন্ধ হয়েছে। এত ছোটো বেবি যদি ফোন দেখে তাহলে সেটা খুবই খারাপ বিষয়। আর এই যে দেখো, বলতে বলতে আমরা তারপর চলে গেছিলাম হচ্ছে বেড়াচাপায়। কেন গেছিলাম সেটা গেছিলাম হচ্ছে ব্যাংকে একটা দরকারের জন্য গেছিলাম আর কি। তো তারপরে যাচ্ছে হচ্ছে এখন কেক কিনতে। এই জায়গাটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ওয়েদারটা দেখো পুরো মেঘ কালো করে এসছে। আমরা যখন গেছিলাম পুরো কালো করে মেঘ এসছে, আর যখন ফিরছি তখন তো বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। মানে আমরা বেশিক্ষণ ঘুরতেও পারিনি, মানে কী আর বলবো, মানে অনেক কিছু ভেবে গেছিলাম কিন্তু কোনোটাই কিছু হয়নি। তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ভাবলাম যে আমি এখন একটু রিলস বানাবো, তোমাদের তো বললামই। তো ছাদে গেলাম, দেখলাম প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমার কোনো নামই নেই, তাই জন্য নিচে চলে এসেছি। নিচে চলে এসে সকালবেলা তো যাওয়ার আগে, মানে ব্যাংকে যাওয়ার আগে তো আমি কিছুটা রান্না করে রেখে গেছিলাম।
তো গাইজ আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে মানে এই আবার ক্যামেরাটা অন করে কথা বলছি। এতক্ষণ তো আমি ছোটো ছোটো ক্লিপস তোমাদের সাথে দেখিয়েছি, তো ভীষণ হাঁপিয়ে গেছি। তো এখনও নিচে রান্না হচ্ছে, এখন বাজে হচ্ছে বিকাল 4:30। তো কিছুটা রান্না করার পরে আমার একটু ব্যাংকে কাজ ছিল, তাই জন্য আমি গেছিলাম হচ্ছে ব্যাংকে। তো যখন গেছিলাম ব্যাংকে, মাম্মামকে খাইয়ে দিয়ে, আমি খাইয়েও নি পর্যন্ত ভাত, কি অল্প একটুখানি ভাত, মানে আমার বরের কাছ থেকে, বর খাচ্ছিলো তার কাছ থেকে নিয়ে আমি একটুখানি ভাত খেয়েছি আর কি, এখনও খাইনি। আজকে সারাদিন এত দৌড়াদৌড়ি করছি যে কী আর বলবো। কোনো মতে স্নানটা করে মাম্মামকে খাইয়ে ঠাইয়ে আমি বেরিয়ে গেছিলাম কিছুটা রান্না করে। তো যাই হোক, ফ্রাইড রাইস আর চিকেন কষা তখন করে ফেলেছিলাম, এখন হচ্ছে ডিম কষাটা করব, তারপরে আর কিছু ভাজাভুজি করব যেটা রাত্রে খাওয়ার জন্য। তো সেগুলো তোমাদের সাথে তো অবশ্যই পরে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো আর কি। তো এখন হয়েছে বৃষ্টি, দেখো পেছনে। মানে আমরা যখন কেক কিনে বাড়ি ফিরছিলাম, হ্যাঁ আমরা ব্যাংকে থেকে ফেরার সময়, মানে আমি আর গেছিলাম আর দিয়া গেছিলো, তো ব্যাংক থেকে ফেরার সময় কেক কিনে নিয়ে ফিরেছে। কিন্তু মানে খুব দুঃখের বিষয় যে ওখানে কোনো ফুল পাইনি, না গোলাপ পেয়েছি, না রজনীগন্ধার মালা পেয়েছি, কিচ্ছু পাইনি। মানে যেটা একটা দরকার ছিল আর কি, সেগুলো কিচ্ছু পাইনি। তো কী আর করা যাবে, পাইনি যখন আর কিছু করার নেই, কারণ যেই টাইমটা গেছি একদম দোকান বন্ধ, আর এমনিতেও বৃষ্টি হচ্ছিলো এত, তার জন্য অনেক দোকান বন্ধ ছিল। কেকটা নিয়ে আমরা চলে এসেছি, টেস্ট অ্যান্ড বাইট থেকে নিয়েছি। কীরকম কী সেটা তোমরা পরে তোমাদেরকে আমি শেয়ার করব। এখন নিচে আমি রান্না বসিয়ে এসেছি, আর ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলো তোমাদের দাদাভাই মানে তুলে রেখেছিলো। আমি ভাবলাম যে আছে নাকি আরও কিছু আমি দেখে যাই। তো দেখো গাছগুলো কি ভালো লাগছে না। তো তোমাদের সাথে ছাদে এলেই আমি সবসময় গাছগুলোকে শেয়ার করি। তো যাই হোক, আমি এখন হাঁপিয়ে গেছি, তবুও যতটা পারছি জোরে কথা বলার চেষ্টা করছি। আর ফোনের ব্যাটারিটাও লো হয়ে গেছে, এখন ফোনে চার্জ বসাবো, দিয়ে এইসব বেসিনে অনেক বাসন পড়ে রয়েছে সেগুলো মাজবো, গ্যাস পরিষ্কার করবো। আর আমার শাশুড়ি মারা কিন্তু ঘুরে চলেও এসছে। আমি ওনাদেরকে অনেক লেট করে আসতে বলেছিলাম, কিন্তু কেন যে তাড়াতাড়ি চলে এসছে ভগবানই জানে। যাই হোক, বৃষ্টির জন্য চলে এসছে, একদিকে ভালোই হয়েছে, কারণ যা বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, আমরাও তো পুরো ভিজতে ভিজতে এসছি, আমার মাথা এখনও ভেজা। মানে প্রত্যেকটা দিন একটা না একটা কাজে এই সপ্তাহটা খুব মানে বাজেভাবে আমি ব্যস্ত ছিলাম, মানে কোনো দিন এতটাও ব্যস্ত থাকি না, মাম্মামকে নিয়ে এতটাও আমার ব্যস্ততা হয় না, কিছু কারণের জন্য আমি এই কদিন খুব ব্যস্ত ছিলাম আর কি। তো যাই হোক, সেটা অন্য বিষয়। তার জন্য আমি না রিলস পোস্ট করতে পারছি না, মানে আমি এমনি ছোটোখাটো হয়তো রিলস দু একটা পোস্ট করছি, কিন্তু মেন যেটা রিলস করে পোস্ট করা সেটা আমার হয়ে উঠছে না। তো চেষ্টা করবো আজকে, জানি না পারবো কিনা, কারণ আজকে এতটা পরিশ্রম হচ্ছে, হয়তো সম্ভব নয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি রান্নাবান্না হয়ে যায় তারপর ভিডিও করব।
এই দেখো বলতে বলতে আমি ডিম কষাটাও করে ফেলেছি। দেখো ডিম কষাটা দেখতে কেমন হয়েছে, একদম মাখা মাখা করে করেছি। আর এইদিকে দেখো বৃষ্টির আর বন্ধ নেই, তখন সন্ধে বিকেল কেন বলছি, সন্ধে 6টা বেজে গেছে, তখনও দেখো অন্ধকার হয়ে আসছে, তাও বৃষ্টির শেষ নেই। না আমি একটা রিলস করতে পেরেছি না কিচ্ছু করতে পেরেছি। তো এই করে করেই তো সারা দিনটা কেটে গেল। তো এরপরে দেখো সন্ধে হয়ে গেছে, তারপর আমি গেছি সন্ধে দিতে।
তো গাইস নিচে সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট, আর আমি উপরে চলে এসেছি এখন পুজো দিতে। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই। আর আমি এখন চুড়িদারটা যেহেতু অনেক কাজ করে দিচ্ছি তো চুড়িদারটা ভিজে গেছে, তো আমি এখন নাইটি পরে নিয়েছি, আর আমি চুড়িদার পরবো না, আর পাচ্ছি না, বিশাল কষ্ট হচ্ছে, বিশাল কষ্ট হচ্ছে। তো চলো সন্ধ্যে টন্ধে দিয়ে নিই, দিয়ে নিচে যাই, তারপরে চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন সন্ধ্যে দেবো, দিয়ে ওপরের ঘরটা সাজানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
ওই কেউ বেলুন ফোলায়?
একটা তো আমিই ফোলালাম, তুমি আমরা এখন ওপরের ঘরে এসেছি, মানে ওপরের ঘরে, নিচের ঘরে এখন মানে আমরা কেক টেক কাটিং করবো না, তো ওপরের ঘরে এসেছি। আর ফ্যান চালালে বেলুনগুলো সব ফেটে যাচ্ছে, কেন জানি না, তাই ফ্যানটাকে বন্ধ করে দিয়েছি। আর আমরা এখন বেলুন ফোলাচ্ছি, বেশি ফোলাতে পারবো না, জাস্ট পেছন দিকটা একটু দেখতে ভালো লাগার জন্য একটু ফোলাবো। তোমাদের দাদাভাইকে কোনো সময়তেই দেখানো যায় না।
লাভ, এই যে হার্ট শেপের বেলুন, বাবা। মেয়েকে এখন নিচে রেখে এসেছি আর আমরা এখন বেলুন ফোলাচ্ছি। তো চলো আগে ডেকোরেশনটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখাচ্ছি কেমন কি লাগছে। খুব একটা আহামরি কিছু না। আর তোমাদের তো বললামই যেটা মেন ইচ্ছা ছিল গোলাপ ফুল আনার, সেসব তো কিছুই পাইনি, আর যা পেয়েছি আর কি তাই আর দিয়ে আর করতে হবে। তো চলো দেখতে থাকো। তো গাইজ দেখো, 10টা বেলুন এনেছিলাম, তার মধ্যে অর্ধেকই লিক। তো যাই হোক, বেশি বেলুন নিয়ে আসিনি, কারণ আমাদের প্ল্যানিং ছিল আর কি অন্যরকম, তো সেটা তো আর হয়নি, মানে বললাম না সবটাই পুরো ঘেটে গেছে। তো যাই হোক, যেটাকুনি হয়েছে এইটুকুনি দিয়ে এই জায়গাটাকুনি সাজানো হয়েছে। আর এই সামনেটা আমি কেক কাটার ব্যবস্থা করব। তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে, দেখতে যাচ্ছি ছাদে কোনো গোলাপ টোলাপ আছে কি না, কারণ বাবাইয়ের কাছে তো, মানে বাবাই মানে আমার বর, তো ও তো গাছে অনেকগুলো গোলাপ ছিল বলছে। তো যাই দেখি কীরকম কি। তো এইটুকুনি সাজাতে পেরেছি। ছাদে যাই, গিয়ে দেখি আদেও কি কোনো গোলাপ টোলাপ আছে নাকি পুরোটাই ভুয়ো। দাঁড়াও, যাচ্ছি ছাদে, পুরো অন্ধকার ছাদটা আছে। ওরা ছাদে লাইট আছে, এখন এখানটা অন্ধকার, লাইট আছে। ও ছাদে তো গোলাপ নেই মনে হচ্ছে। তো ঠিক আছে, ছাদে গোলাপ নেই কিন্তু অনেক রকমের ফুল আছে। তো চলো এইগুলো দিয়ে দেখছি কিছু একটা করা যায় কিনা, কারণ কিছু তো একটা দিয়ে মেকআপ করতেই হবে। এই যে দাদা, দাঁড়াও, তোমাদের দাদাভাই এখন এখানে। বাহ, এই ফুলগুলো তো ভালো লাগছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো এই একটা রোজ পেয়েছি, এই রোজটা তো হেভি, এটা দিলেই তো একদম অ্যানিভার্সারি জমে একদম হেভি হবে এই সব গোলাপগুলো দিলে। Thank you বাবাই, তোমার গাছ লাগানোটা আমার এবার মনে হচ্ছে সার্থক। এই বেল ফুলটাও নিয়ে যাব, একদম বিবাহবার্ষিকী জমে পুরো ক্ষীর হয়ে যাবে। তো এই দেখো ছাদে এখন লাইট লাগানো রয়েছে, মানে ছাদে যদি এসেও আমি ভ্লগ করি অন্ধকারে, তাতেও কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, লাইটটা রয়েছে। তো এখন কটা বাজে দাঁড়াও তো, কটা বাজে এখন, কি হলো, 8টা 5 বাজে এখন। তো এখন যাব হচ্ছে নিচে, এগুলোকে গুছিয়ে কেক টেকগুলো রেডি করব, দিয়ে সবাইকে ডাকবো, ডেকে আমরা কেক কাটিং করব। আর আমি কিন্তু আর কিছু রেডি হব না, কারণ আমি নাইটি পরেই থাকবো। আমার খুব গরম লাগছে, খুব গরম লাগছে। তারপর আবার সবাইকে তো খাবারগুলোকে সার্ভও করতে হবে না, আমি রেডি টেডি হয়ে আর পারবো না। আজকে যাদের বিবাহবার্ষিকী তারা এনজয় করুক, আর আমরা হ্যাঁ গোলাপটাও চলো কেটে নিক, কারণ লেট হয়ে যাচ্ছে। চলো গোলাপগুলো কেটে ফেলুক, ওইদিকে মেয়ে আবার কাঁদছে। চলো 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 আবার পরে কথা বলছি। এই যে তোমার দাদাভাই এখন এই যে ফুলটা কাটছে, বাহ, গাছের ফুল দিয়ে বিবাহবার্ষিকী, কোনো কথা হবে না। আর গাছের ফুল সর্বদাই শ্রেষ্ঠ। ভালো হয়েছে, যা হয় অ্যাকচুয়ালি ভালোই হয়, কারণ দোকানের ফুলের থেকে গাছের ফুল সত্যি খুব সুন্দর আর খুব ভালোও লাগবে এটা।
যে ইয়ে
কাটো। এই ফুলটা না এত সুন্দর, দেখো কি কিউট, কি কিউট। দাঁড়া একটা ফ্ল্যাশ দিয়ে একটা ছবি তুলে নিই, তারপর আবার আসছে।
ছবি তুলে না।
হ্যাঁ তো গাইজ দেখো দুটো গোলাপ তুলে নিয়েছে আর একটা তুলছে, ওটা হচ্ছে অরেঞ্জ কালারের। ফুলটা এতটাই সুন্দর, এই দুটো তো অবভিয়াসলি খুবই সুন্দর, কারণ এরকম ফুল বাজারে কিনতে পাওয়া যায় না। রয় রেড নয় একদম ডার্ক পিঙ্ক, কিন্তু নিজেদের গাছের এই গোলাপগুলো সত্যি খুব সুন্দর।
এটা
হ্যাঁ
এটা ভেরিগ্রেড বলে, ভেরিগ্রেড জবা।
জবা না রোজ।
দুই রকম এই গোলাপ দুই রকম কালার থাকে বলে একে ভেরিগ্রেড বলে।
তো ওই অরেঞ্জটাও তুলছে। তো দেখাও না অরেঞ্জটা আমাকে একটু। কেটেছো? লম্বা করে কাটো, অনেকটা কাটো।
আসো আসো, ভিডিও করবে না অনেক।
দাঁড়াও। বাহ, thank you, thank you. Nice না? ওয়াও, thank you.
আর কিছু লাগবে না,
এটা মানে অসাধারণ, অসাধারণ,
এটাই একটুখানি বেঁধে বুঁধে।
জাস্ট নাইস। কোন ব্যস্ত?
দে আমাকে
হয়েছে?
গ্যাসে বসানো,
ও দেখি কি করে, ও কেকটা নিয়ে খাবলাবে।
হ্যাঁ
দৌড়ে আসো, দৌড়ে আসো, দৌড়ে আসো।
বন্ধ, সব বন্ধ।
আসো, আসো, হ্যাঁ হ্যাঁ, ওকে।
ও কেক খাবলাবে।
না না, আমার কোলে, আমার কোলে, না না, দেবে না।
ও লাথি মারবে, এই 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 এই,
বলো, তোমরা কিছু বলো।
এই এই এই,
বল কি বলবি?
Happy
দাও দাও দাও,
হ্যাপি অ্যানিভার্সারি.
অ্যানিভার্সারি বলে কি বলে?
ওটা রাখো।
ওই তো ফুলটাকে ছুঁড়ে ফেলে দিল দে।
দেখ ও ধরবে, কিরম করছে দেখ।
ভাই ভাই ধরো ধরো ধরো, ভাই ভাই ধরো, ভাই ধরো, ভাই ধরো।
দাঁড়া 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 নেওয়া হয় না।
মোমবাতিটা নেবাও।
আগে আগে মোমবাতি নাও আগে।
মোমবাতি নেওয়াতে হয় না, ও সবসময়
হ্যাঁ হ্যাঁ
হ্যাপি অ্যানিভার্সারি
জ্বলে।
হ্যাঁ,
বাবা।
Happy anniversary.
হুম,
দেখ নিজের মেয়ে, ও যেন মনে হচ্ছে একেবারে ধরবে আর ঢুকে দেবে, ও এটাই এসে
ফটো তুললো, আমি কিন্তু কেক কাটার ও কতক্ষণ ওকে মুখে দেবে সেটাই ভাবছে।
হ্যাঁ,
ওর জন্মদিনও দেবো না।
ছবি তোলো, ছবি তোলো।
এই যে মামাম,
এক বছর হবে কবে ওর? এই মাসের লাস্টে,
এই তো 31 তারিখ।
এই যে জুলাই মাসের এই লাস্টে।
ফার্স্টে দাদা দাদু দাদু ঠাকুমার অ্যানিভার্সারি আর লাস্টে জন্মদিন।
ওমা সত্যি মিলছে তো। ফার্স্টে হচ্ছে ইয়ে দাদু ঠাকুমার আর লাস্টে হচ্ছে ও। বাহ, এটা মনে থাকবে জুলাই মাসে।
তুমি আর তোমার একটা তুলি।
হ্যাঁ, আমি কি তুলবো?
ও দোল কখন দিয়ে বলেছি।
না না না, এবার কার খাকে।
সব চেটে পরিষ্কার করে দিল ঠোঁটের আগায় যেটা লেগেছে।
বাচ্চা মানুষ না খাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, হাতে ধরো।
হাতে ধরে আনতে
এটা কাছেও আসে না, দূরের থেকে অত একটু কাছে আসতে হবে।
না না, এবার কেটে কেটে দাও সবাইকে।
এই যে।
দিয়ে ধর, হাতেরটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
দাও, কেটে কেটে দাও।
ও সামলে নিয়েছে।
হ্যাঁ, আমি দিচ্ছি।
আর দুই দিনই ওখান থেকে।
তো গাইস, এই যে আমাদের কেক টেক কাটা সমাপ্ত, এখন আমরা সবাই মিলে খেতে বসেছি এক জায়গায়। তো এই যে খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।